Hi guys, welcome to Misha's World. আজ তোমাদের সাথে শেয়ার করব আমার হাতের একটি কাজ। অনেক দিন ধরেই মা বলছিল মিষ্টির থালি তৈরি করবে মাটি দিয়ে, তাই আজ সেটি করেই ফেললাম। প্রথমে মাটিগুলিকে বিভিন্ন শেপে করে নিলাম মিষ্টির আকারে। তারপর আমরা একটি প্লেটও তৈরি করে নিলাম। 1 থেকে 2 দিন সেটি শুকোতে দিলাম। তারপর তার ওপর ক্যামেলের অ্যাক্রিলিক কালারের যে বেস কালারটি আছে সেটি দিয়ে পুরো সাদা করে নিলাম। তারপর একদিন সেটিকে ভালোভাবে শুকোতে দিয়েছি। এবার মনের মতো রং করার পালা। প্রথমেই প্লেটটিকে ভালোভাবে রং করে নিলাম। তারপরে আমরা ধীরে ধীরে মিষ্টিগুলোকে রং করা শুরু করলাম। নিজের পছন্দ মতো আমি এই রঙগুলো করেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপরেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের মিষ্টির প্লেটের থালি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমরা কারা কারা বাড়িতে এমনভাবে হাতের কাজ করতে পছন্দ করো বা মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতে পছন্দ করো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে।